বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, খুব চমৎকার একটা প্রতিবেদন হবে আজকে। খুব সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখাবো। দেখেন ফ্যামিলি একটা প্যাকেজ আছে বেবি সহকারে, হোয়াইট ড্যানিশ। দেখেন কতটা অ্যাক্টিভ, বিশাল সাইজ গেট আপ। সামনে আসলে আর ফেস দেখানো যায় না, অনেক বড় একটা সাইজের জোড়া। এই যে দর্শক পেয়ারটা দেখেন, এইরকম কিন্তু আরও কিছু কবুতর আছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, আমরা দেখাবো একদম বিগ সাইজের এবং কোয়ালিটি সম্পূর্ণ। আর যেগুলো রানিং মাস্টার পেয়ার আমরা দেখাবো ইনশাল্লাহ। আপনারা 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ বাইরের কাছ থেকে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। খুবই চমৎকার রেয়ার কালেকশন বলতে পারি। মিলি মিলি কালারের ভিতরে বাইরের কাছে আছে এক জোড়া ধামাসিন কবুতর, ইনশাল্লাহ এইটাও আপনারা নিতে পারবেন।
দাম আছে।
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। পাশাপাশি আরও অনেক ধরনের ফেন্সি কবুতর আছে, আমরা এক এক করে সবগুলা পেয়ারই আপনাদেরকে দেখাবো দর্শক। আর সবসময় যেটা ভাইয়ের কাছে থাকে মুন্ডি, একাধিক পেয়ার থাকে, অনেক কবুতর থাকে। এই যে একটা অলরেডি কিন্তু ডিম নিয়ে বসা আছে, আমরা ভিডিওতে দেখাবো আপনাদের। এগুলা চাইলে আপনারা ডিম সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। 100% যেগুলো মাস্টার পেয়ার সেগুলো কিন্তু আপনারা 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অসাধারণ বড় বড় মুন্ডিগুলা, এগুলা কিন্তু নিজে ডিম বাচ্চা নিজে করে এরকম কবুতরই বেশি। তো আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি সহ কিন্তু এই পেয়ারগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, সুস্থ সবল এবং অ্যাক্টিভ কবুতরগুলো। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আর আমি সম্মানিত দর্শকদের কাছে অনুরোধ করবো যে হাতে যদি সময় করতে পারেন আপনারা সরাসরি খামারে চলে আসবেন, আইসা দেখে শুনে আপনাদের পছন্দের কবুতরগুলো সবসময় নেওয়ার চেষ্টা করবেন। আর যদি না আসতে পারেন অবশ্যই স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ঘরে বসে অনলাইন ডেলিভারিগুলো পেয়ে যাবেন এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো পাবেন। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি দর্শক। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো বলতে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আসলাম ভাইয়ের কাছে। আমার দর্শকের জন্য নতুন কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাই নতুন অনেক কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন আছে না? কীরকম থাকবে ভাই প্রাইস টাইসটা একটু
ভাই সীমিতর মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সীমিতের ভিতরে ভালো কোয়ালিটি ইনশাআল্লাহ থাকবে। বরাবর মতো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই,
ফোন নাম্বার 01624460119, এটা ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব করা আছে। আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর জাউলারি চৌরাস্তা।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাইয়া?
না তেমন কিছু বলার নেই ভাই।
আচ্ছা, তা ভিডিও শুরু করি নাকি? সম্মানিত দর্শক, চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে, ভিডিওটা দেখতে থাকুন। যদি কোনো কবুতর পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই স্ক্রিনের নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর সরাসরি এসে যদি দেখে নিতে চান তাও ভালো, আইসা বাইরে এখানে সুব্যবস্থা আছে, দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
অবশ্যই।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া ধামাসিন কবুতর, তাও কালারটা হচ্ছে কিন্তু মিলিবার, খুব চমৎকার কালার।
জি ভাই।
সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর, নর মাদি দেখতে পারতেছেন, খুব চমৎকার একটা জোড়া।
মাদি।
বয়স কেমন ভাই?
ভাই এটা 9-10 করে
9 থেকে 10 ফেদার বয়স, এখনো ডিম বাচ্চা করে নাই, ডিম দিছে একবার না?
না, ডিম দিছে একবার ভাই। জি
আচ্ছা, প্রথমবার ডিম দিছে। আচ্ছা, একদম নতুন কবুতর দর্শক, আল্লাহর রহমত থাকলে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়া থেকে। তো ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত?
ভাই এটা 3000 টাকা ভাই।
চাওয়া দাম
চা দাম না জান, একদম দিয়ে দিলাম আজকের জন্য একদম 2600 টাকা ভাই, 2600 টাকা।
একদম দিয়ে দেন তো ভাই, একদম ভাই 2600 টাকা থাকবে না?
জি।
জি, মিলি মিলি কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর একটা পেয়ার এবং নতুন কবুতর, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। মাশাআল্লাহ খুব চমৎকার আরও একটা জোড়া দেখতে পারতেছি আমরা, ব্লুবার। এটা হচ্ছে ব্লুবার কি ভাই?
ড্রাগন ভাই, ড্রাগন।
ব্লুবার ড্রাগন।
জি, 6-7 পরে, 7 পরে আছে।
আচ্ছা, 7 ফেদার বয়স না?
জি, দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি ভাই।
দুটাই মাদি। আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন ভাই দাম?
ভাই 3000 টাকা ভাই।
দুইটা, দুই পিস 3000 টাকা।
জি
আলোচনার সুযোগ আছে না একদমই থাকবে?
ভাই, দুই পিস। আচ্ছা যান, আজকের লাগে দুই পিস মাদি একদম দিয়ে দিলাম 2500 টাকা যান।
একদম থাকবে 2500 টাকা। 8 ফেদার বয়স না?
জি, 7 হাজার।
7 ফেদার বয়স, দুই পিস মাদি, নতুন মাদি, দর্শক আপনারা নিতে পারবেন।
জি
2500 টাকা ফাইনাল, দুই পিস।
জি জি, দুই পিস মাদি মাত্র 2500 টাকা আজকে।
ভাই খুব চমৎকার একজোড়া রেসার কবুতর দেখতে পারতেছি আমরা।
জি ভাই।
এটার বয়স কেমন ভাই?
ভাই 2022 সালের রিং করানো ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
2022 সালে রিং পরানো, রানিং পেয়ার, রানিং পেয়ার না ভাই?
জি, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই যে মাদি অলরেডি বসে গেল ভাই, হ্যাঁ ডিম দিছে না?
জি, এর ডিম দিছে ভাই। জি
আচ্ছা আচ্ছা, এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম?
ভাই, এই জোড়াটা 2000 টাকা ভাই।
2000 টাকা না? একটু কমে টমে একদম বলে দেন তো ভাইয়া।
আচ্ছা যান, আজকের লাগে দিয়ে দিলাম একেবারে একেবারে রিজনেবল দাম, মাত্র 1700 টাকা ভাই।
মাত্র 1700 টাকা ফাইনাল, একদম মাত্র 1700 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা, বর্তমানে ডিম দেওয়া আছে এই জোড়াটা, কোনো দর্শক চাইলে নিতে পারেন, একদম থাকবে 1700 টাকা।
জি, ফাইনাল ভাই, ডিম সহ দিয়ে দিব, সমস্যা নেই। জি জি ভাই।
আরও এক জোড়া রেসার দেখতেছি আমরা, আফসান গ্রিজেল।
জি ভাই।
মাশাআল্লাহ, এটার কালার খুবই সুন্দর দেখতে পারতেছেন দর্শক। সামনে যেটা আছে এটা হচ্ছে নর, আর এখন ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। এটাও তো রানিং পেয়ার ভাই, এটাও ডিম দিছে না?
ভাই এটাও ডিম দিছে ভাই।
রানিং পেয়ার, ডিম দেওয়া একদম ডিম সহ এটাও নিতে পারবো তাই না ভাই?
জি জি, রানিং পেয়ার ভাই। জি অবশ্যই ভাই।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন দাম ভাই?
ভাই এটা 2500 টাকা ভাই।
2500 টাকা।
জি ভাই, আজকের জন্য একেবারে দিয়ে দিলাম একদম 2000 টাকা যান।
আলোচনার সুযোগ আছে ভাই? একদম একদম দিয়ে দেন ভাই, ফিক্সড প্রাইস থাকবে 2000 টাকা না?
জি
মাশাআল্লাহ, দেখেন কালার কোয়ালিটি সুন্দর এবং খুব অ্যাক্টিভ একটা পেয়ার দেখতে পারতেছেন। আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম ফিক্সড থাকবে 2000।
জি
মাশাআল্লাহ, খুব চমৎকার এক জোড়া স্ট্রেচার কবুতর আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, ইয়েলো কালারের ভিতরে। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাইজান?
জি ভাই।
আর এটার বয়স কেমন?
ভাই ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা না?
জি ভাই।
মাশাআল্লাহ, খুব চমৎকার একটা জোড়া দর্শক দেখেন, একদম সেম টু সেম কালারের ভিতরে আছে জোড়াটা। আর ডানেরটা নর, বামেরটা মাদি। এই চমৎকার জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা যদি বলে দিতেন ভাই।
ভাই 3500 টাকা ভাই।
3500 টাকা। একটু কমে টমে একদম বলে দেন তো ভাইয়া।
আচ্ছা আজকে কোনো ভাই যদি নেয় মাত্র দিয়ে দিলাম 3200।
জি জি, 3200।
জি ভাই।
আর একটু কমান যায় না ভাইয়া?
আচ্ছা যান 3000 টাকা বরাবর যান, বরাবর।
বরাবর বরাবর একদম থাকলো 3000 টাকা। দর্শক দেখেন অসাধারণ সুন্দর একটা পেয়ার, কালারটাও কিন্তু খুবই চমৎকার, অসাধারণ সুন্দর জোড়া, আর দামটা একদম সীমিত, হাতে নাগালে আছে, আপনারা নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার মাত্র 3000 টাকা। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
সাধারণ সুন্দর আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, তবে এটা হচ্ছে ব্লুবার। ব্লুবার হচ্ছে স্প্যানিশ পটার।
স্প্যানিশ পটার।
দেখেন অসাধারণ ঝুল কোয়ালিটি, সামনেটা মাদি ভাই না?
জি, সামনেরটা মাদি।
আর এখন এই যে বামে যেটা সামনে চলে আসছে এটা হচ্ছে নটটা। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি
এটা তো রানিং পেয়ার ভাই না?
ভাই, বাচ্চা সহ নিয়ে আসছিলাম, বাচ্চা সেল হয়ে গেছে, আবার ডিমও দিয়ে দিবে এই আজকে কালকের মধ্যে ইনশাল্লাহ।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মাস্টার পেয়ার। দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই জোড়া ভাই ছোটো করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন ভাই।
ভাই আমি নটার একটু দাম ডাকটা দেখা দিই। দেখি অনেকজন মনে করবে ঝুলবে না,
না অবশ্যই জ্বলবো, ছেড়ে দেন। কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখার মতো। আর এটা তো আসলে খাঁচাতে আছে।
ডিমের উপরে আছে তো ভাই, খালি মাদির পিস পিস দৌড়াইতেছে।
জি তো ভাই দামটা বলেন তো ভাই কেমন?
ভাই এই জোড়াটার কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে মাত্র ৫,০০০ টাকা ভাই।
আলোচনার সুযোগ আছে না একদম দিয়ে দিবেন একটু কমায় টমায় ভাই?
আচ্ছা যান, আজকের লাগা দিয়ে দিলাম একদম ৪,৫০০ টাকা ভাই, একদম ৪,৫০০ ভাই, ফাইনাল প্রাইস ভাই, একেবারে মাস্টার কপি ভাই এটা, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি ভাই,
একদম থাকবে ভাইয়া ফাইনাল ফিক্সড। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম থাকবে ৪,৫০০ টাকা।
৪,৫০০ ভাই।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক পিস সিঙ্গেল জার্মান বিউটি হোমা আছে। দেখেন সাইজ গেট আপটা মাশাআল্লাহ কোয়ালিটির অনেক বড় বিগ সাইজের ভিতরে। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই।
এটা সিঙ্গেল একটা নর কবুতর, অনেক গলার হাইটটা অনেক সুন্দর, অনেক বড়। কোনো দর্শক চাইলে এই চমৎকার সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এইটার দাম আজকে একেবারে একেবারে পানির দাম দিয়ে দেবো আজকে, কোনো দামাদামি নেই, একদম পড়বে ২৫০০ টাকা ভাই, একদম ২৫০০ টাকা ভাই।
জি ভাই একদম ফাইনাল, একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে মাত্র ২৫০০ টাকা।
জি ভাই,
আশা করি দর্শক আপনারা এই চমৎকার সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কালার, দেখেন কালার হচ্ছে একদম মানে একুরেট কালার, আফসান গ্রিজেল যে কালারটা দেখেন।
একবার সিলভার অপশন যেটা বলে ভাই।
জি ভাই খুব চমৎকার একটা সিঙ্গেল নট, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আমরা খুব চমৎকার একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে হোয়াইট কালারের ভিতরে। আর গিয়ার মাশাআল্লাহ অনেক মানে একদম লাল টকটকা গিয়ার। আর আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। দেখেন কতটা অ্যাক্টিভ। আবার দুইটা বেবি আছে, যার কারণে হলো এটা ওই যে হাত দিতে দিচ্ছে না। এই যে বেবিগুলো একটু দেখাই দর্শক, দেখেন অসাধারণ সুন্দর দুইটা বেবি। ভাই বেবিগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এগুলো কবুতর 2-3 বার ডিম বাচ্চা করানো, আর সবসময় ডিম বাচ্চা করে ভাই, দুইটা দুইটা করে বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বলছিলাম যে বাচ্চাগুলোর বয়স কেমন?
ও বাচ্চাগুলো আজকে 7 দিন 8 দিন হয়েছে।
জি ভাই 7-8 দিন বয়স না?
জি
আচ্ছা দেখেন আমি একটু দর্শক আপনাদের একটু চোখগুলা দেখাই, ঠোঁটটা একটু দেখাই। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো। আর বাচ্চা আছে সাথে, লাল টকটকা গিয়ার, নর এবং মাদি দুইটা একটু দেখাই দিলাম। ভাই ফ্যামিলি প্যাকেজটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিতেন।
ভাই এইটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে ৪,০০০ টাকা ভাই, একদম ফাইনাল ভাই,
একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে দর্শক ৪,০০০ টাকা। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। ৪,০০০ টাকা ফাইনাল ভাই, একদম।
ফাইনাল ভাই, একদম ভাই।
সজীব ভাই সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি ভাই, এটা হচ্ছে নর।
জি ভাই, নর ভাই
আচ্ছা সিঙ্গেল একটা নর, শোকিং এর অনেক বড় সাইজ দর্শক দেখতে পারতেছেন, আর খুব অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত। এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
২৫০০ টাকা ভাই।
২৫০০ টাকা না?
জি ভাই।
আচ্ছা এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছে ভাই ২৫০০ টাকা। তবে এখানে কি আলোচনার সুযোগ আছে ভাই?
ভাই এই নটটা যদি সিঙ্গেলে কোনো ভাই নেয় যান দিয়ে দিলাম আজকে ২,০০০ টাকা ভাই।
জি ২,০০০ টাকা না?
জি
আচ্ছা আর হাতে একটা আছে, আমরা সেটা একটু দেখাবো দর্শকদের। এটা হচ্ছে ৭ ফেদারের একটা না ভাই?
জি, 7
সাত ফেদার বয়স। এটা একটা সিঙ্গেল আছে, এটা নর্মালি বোঝা যাচ্ছে ভাই।
না ভাই, নর্মালি কনফার্ম করতে পারতাছি না ভাই।
আচ্ছা, আবার পায়ে সুন্দর রিং আছে, চুড়ি আছে, অনেক সুন্দর তো ভাই। আচ্ছা, তো এটা নর্মালি বোঝা যাচ্ছে না, 7 ফেদার বয়স।
জি ভাই, এটা নিলে একদম 1000 টাকা ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? 1000 টাকা না? তো আমরা আগে যে একটা সিঙ্গেল দেখাইছি, হ্যাঁ, ওইটা আর এইটাই দুইটা যদি একসাথে কোনো দর্শক নিতে চায় তাহলে কত রাখবেন ভাইয়া?
জি জি, মাত্র আজকের জন্য দিয়ে দিলাম জান 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা দুই পিস। আগের যেই সিঙ্গেল নটটা দেখাইছি দর্শক আপনাদের, ওই নটটা আর হচ্ছে এই যে 7 ফেদার যেটা আছে, এই দুই পিস একসাথে নিতে পারবেন আপনারা মাত্র 2500 টাকায়।
জি মাত্র 2500 টাকা ভাই।
ভাই আমরা সিঙ্গেল ব্লুবার, ব্লুবার সিঙ্গেল এক পিস কি দেখতেছি ভাইয়া?
জি ভাই। জি,
মুন্ডি না?
মুন্ডি নট.
মুন্ডির নর না?
জি
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল একটা মুন্ডির নর দর্শক দেখতে পারতেছেন। এটা তো রানিং তাই না ভাই?
জি ভাই, ফুললি রানিং ভাই, ফুল রানিং
ফুল রানিং না? আচ্ছা, তো খুবই অ্যাক্টিভ দেখা যাচ্ছে, ডাকাডাকি তো ব্যস্ত। এটা হলো সিঙ্গেল এক পিস ভাইয়ের কাছে, মুন্ডি আছে ব্লুবার কালারের ভিতর, দর্শক দেখতে পারতেছেন। সাইজ অনেক বড় আছে মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত ভাইজান এই সিঙ্গেল নটটা?
ভাই। সিঙ্গেল নটটা যদি কোনো ভাই নেয় আজকে, কোনো দামাদামি নেই, একদম পড়বো একদম 3500, ফাইনাল প্রাইস 3500।
জি ফাইনাল একদম একদম থাকবে 3500 টাকা।
জি ভাই।
দর্শক আশা করি আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র 3500 টাকায় পাচ্ছেন আপনারা সিঙ্গেল বিশাল সাইজের এক পিস সিঙ্গেল not. ভাই আমরা ব্ল্যাক এক জোড়া কি দেখতেছি, মুন্ডি দেখতেছি নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
ভাই নতুন কবুতর দর্শকে আছে,
দর্শকে আছে নতুন কবুতর, নর মাদি কনফার্ম আছে ভাই? আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
100% কনফার্ম আছে। নর পিছনেরটা মাদি, সামনেরটা ভাই, বাম পাশেরটা মাদি।
সামনে বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা হচ্ছে নর না?
জি ভাই, একেবারে নতুন কবুতর ভাই।
একদম নতুন কবুতর। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে দামাদামি নেই, একদম পড়বে 7500 টাকা ভাই।
একদম আলোচনার সুযোগ দিবেন না আর ভাই, একদম থাকবে না?
জি একদম 7500। না ভাই, একদম থাকবে,
দামটা ফাইনাল থাকবো ভাই কত ভাই? একদম বলে দেন তো ভাইয়া।
একদম 7500।
একদম থাকবো 7500 টাকা না?
জি
আচ্ছা, এই যে সামনে মাদি চলে আসছে, পিছনে হচ্ছে নর, দর্শক দেখতে পারতেছেন অ্যাক্টিভ আর একদম নতুন কবুতর, 9 ফেদার 10 ফেদার বয়স না ভাই?
জি ভাই।
আচ্ছা, তো ভাই একদম থাকলো 7500 টাকা নাকি?
জি ভাই। জি
সজীব ভাই আরও একটা জোড়া দেখতেছি আমরা, মুন্ডি কবুতর না ভাই?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মাক্সি কালার না ব্ল্যাক চেকার?
ভাই মাদি হলো মাক্সি, মাক্সি আর নর হলো Andalusian blood line.
Andalusian blood line মানে ব্ল্যাক চেকার আসছে।
জি জি
এটাই তো নটটা তাই না ভাই? আর হাড়িতে গেছে এখন মাদি ওইটা।
জি
আর এটা ফুল রানিং পেয়ার ভাই?
ভাই, 100% 1000% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা একদম ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দর্শক দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরের পেয়ারটা। কত থাকবো ভাইজান এই জোড়াটার দাম?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে, একদম পড়বে 9000 টাকা ভাই।
জি একদম ভাই, আলোচনার সুযোগ দিবেন না, কম টমও রাখবেন না ভাই?
জি একদম 9000 টাকা ভাই। না ভাই আজকে লাগে আজকে একেবারে সবকিছু অফারে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আরো
সামনে নট দেখতে পাচ্ছেন, আর বিশাল কিন্তু সাইজ, ফ্লোর টাচ বডি দেখতে পাচ্ছেন।
ভাই সরাসরি দেখলে ভিডিও থেকে আরো বেশি পছন্দ হবে।
মাদি ওই যে অলরেডি হারিয়ে চলে গেছে। এটা তো ভাই ফুল রানিং তাই না?
Full running.
Full running, ডিম বাচ্চা করা একটা পেয়ার, দেখেন খুব অ্যাক্টিভ একটা পেয়ার।
ভাইয়া মুন্ডি আমরা আরও একটা জোড়া দেখতেছি, আর মাশাআল্লাহ এটার আবার হাঁড়িতে ডিম দেখা যাচ্ছে ভাই, দুইটাই আছে না?
জি ভাই, ডিম আছে দুইটা। জি
আচ্ছা, ডিম কয়দিন বয়স ভাইয়া?
ভাই, আজকে 3 দিন হয়েছে ভাই।
3 দিন হয়েছে না?
জি
আচ্ছা, সামনে হচ্ছে নর, পিছনটা হচ্ছে মাদি।
জি
সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। তো ভাইজান এই জোড়াটা ডিম সহ চাইলে দর্শক নিতে পারবো।
অবশ্যই ভাই।
আচ্ছা, দাম থাকবো কত ভাইজান এই জোড়াটা?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 6000 টাকা ভাই।
একদম পড়বো 6000 টাকা না?
6000 টাকা। জি
ডিম সহ চাইলে দর্শক নিতে পারবেন 6000 টাকা ফাইনাল একদম ভাই।
ফাইনাল প্রাইস। জি
দেখেন অ্যাক্টিভ এবং সাইজ গেটআপ মাশাআল্লাহ অনেক ভালো সুন্দর আছে। আর কোনো দর্শক যদি চান সরাসরি ভাইয়ের খামারে এসে দেখে শুনে নিতে, আমার কাছে মনে হয় যে আরও বেশি ভালো হয় আর এবং পছন্দ হবে আপনাদের, কারণ ভিডিও থেকে সামনাসামনি দেখতে আরও সুন্দর দেখা যায়।
সরাসরি আর অনেক সুন্দর লাগে ভাই।
আর সাইজও কিন্তু অনেক বড়, যেটা আমরা ভিডিও দেখতেছেন এর চেয়ে কিন্তু মাশাআল্লাহ এটা বড় সাইজের। ভাই মন্দির তো খালি দেখাইতে আছেন ভাই, এখানে আরও একটা জোড়া।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
ভাই এটা রানিং ভাই।
এটাও রানিং না?
জি
মাশাআল্লাহ দেখেন এটাও রানিং পেয়ার, পিছনে যেটা এটা হচ্ছে মানে নর, তাই না ভাই?
জি
আর এখন সামনে আসলে এটা হচ্ছে মাদি।
মাদি।
আচ্ছা, এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
ভাই আমার কাছে মুন্ডিয়ান যতগুলো দেখবেন সব শতভাগ গ্যারান্টি ভাই।
সব শতভাগ গ্যারান্টি এবং রানিং পেয়ার।
জি
আচ্ছা, এই জোড়াটা ভাই কত থাকবে ভাই দাম?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে 8000 টাকা ভাই।
8000 টাকা।
জি
ভাই আলোচনার সুযোগ রাখবেন না, একটু কমায় একদম বলে দিবেন ভাই।
ভাই আমি যে দাম দিই কবুতর বুঝে কবুতরের কোয়ালিটির উপর দাম দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার যারা চিনে তারা জানে আমি কবুতরের কোয়ালিটির উপর দাম দিই ভাই।
আচ্ছা,
জান এটাও আজকে দিয়ে দিলাম 7500 টাকায় জান।
7500 টাকায়।
জি দিয়ে দিই।
তাহলে 7500 টাকা ভাইয়া তাহলে ফাইনাল হয়ে গেল নাকি?
জি ভাই একদম 7500।
একদম। আমার কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ইনশাল্লাহ এই জোড়াটাও নিতে পারেন। দেখেন খুব অ্যাক্টিভ একটা জোড়া। ভাই আমরা আরও একটা জোড়া দেখতেছি, এটাও মুন্ডি। দর্শক দেখেন হাড়িতে হলো নটটা, তাই না ভাই?
জি ভাই।
দেখেন ওর পাশে আরেকটা জোড়া আছে, সেখানে আক্রমণ করার জন্য সে যাচ্ছে। তো যাই হোক, এই জোড়াটার বয়স কেমন ভাই?
ভাই এই জোড়াটা আপনি যদি বলেন কি কালার বাচ্চা কাটে সেটা জিজ্ঞেস করেন ভাই।
আচ্ছা আচ্ছা, কালারটা একটু আগে একটু বলি, যেহেতু কালারের কথা বলছেন, এটা কি কালার বলে ভাই?
এটা মিক্স ভাই, অ্যান্ডোলোজেনের ঘরে থেকে আসা দুটোটা।
এটা তো দুটোটাই না? আচ্ছা
জি দুটোটা। এটা বাচ্চাও কিন্তু অ্যান্ডোলোজেনে আসে, আবার অনেক সময় মাক্সিও আসে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা, এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ভাই।
দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন।
ভাই আমি নিজে নিজে বাচ্চা দেখে নিয়ে আসছি, অ্যান্ডোলোজেন বাচ্চা আসছে এই টিপের।
আচ্ছা, এই অ্যান্ডোলিয়ান বাচ্চা আসছে না?
জি ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এই জোড়াটার দাম থাকবে 12,000 টাকা ভাই।
আচ্ছা, কত থাকবো ভাইজান এই জোড়াটা? আলোচনার সুযোগ আছে ভাইয়া, জি ফোন দিবেন।
সামান্য কিছু কম রাখা যাবে, কবুতরের কোয়ালিটির উপর দাম নিতেছি ভাই।
জি জি, আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। আর সাইজ দেখেন বিশাল সাইজের ভিতরে আছে, কোনো দর্শক আশা করি এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে, আর ব্লাড লাইন হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডোলোজেন ভাই।
জি দেখেন কতটা অ্যাক্টিভ এবং ফ্লোর টাচ বডি কিন্তু মাশাআল্লাহ, আর সাইজ কিন্তু অনেক বড়।
আমি মনে করি কি সজীব ভাই, সরাসরি যদি আপনার এই খামারে আসে দর্শক, হ্যাঁ, তাইলে কিন্তু দেখা খুব পছন্দ হবে।
জি ভাই। ভাই পছন্দ না পছন্দ হওয়ার কোনো কিছু নেই ভাই, কবুতর যেই কোয়ালিটি।
হ্যাঁ, অনেক বড় সাইজ আর কোয়ালিটিও মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমি বলবো দর্শক, যদি হাতে সময় নিয়ে যদি আসেন ভাইয়ের খামারে, আসলে আপনার মুগ্ধ হয়ে যাবেন। খুব চমৎকার চমৎকার কবুতর আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, আলোচনা করবেন, সামনাসামনি বসে কথা বলে নিতে পারবেন।
অবশ্যই ভাই।
আমরা মুন্ডি দেখতেছি।
জি ভাই।
আচ্ছা, আজকে মুন্ডি অনেক আছে ভাইয়ের কাছে। ব্ল্যাক কালারের ভিতরে কয় জোড়া ভাই?
ব্ল্যাক আছে হলো 4 জোড়া ভাই,
4 জোড়া না? ব্ল্যাকই আছে 4 জোড়া। দেখেন, এই যে দেখেন দর্শক, 5 জোড়া না?
4-5 জোড়া আছে ব্ল্যাকই শুধু।
আচ্ছা, এখন নিচে যেটা আছে ভাই, হাড়ি ছাড়া নিচে, এই যে এইটা, এটা হচ্ছে মাদিটা না?
এটা মাদি ভাই, আর এটা নটটা।
আর নটটা হচ্ছে ওই যে হাড়িতে আছে না?
জি
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা তো এমনি রানিং, এটাও রানিং তাই না ভাই?
ভাই, ফুললি রানিং ভাই।
আচ্ছা, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু বলেন ভাই।
ভাই এই জোড়া কোনো আজকে দামাদামি নেই, এই জোড়া দাম পড়বে একদম 10,000 ভাই।
একদম 10,000।
এটা পড়বে একদম 10,000 ভাই। জি ভাই।
এটার আলোচনার সুযোগ দিবেন না ভাই?
না, এইটার কোনো স্যাক্রিফাইস নেই ভাই, এটা পারতাছি না ভাই,
আচ্ছা, দেখেন অনেক বড় বিগ সাইজের দর্শক একটা পেয়ার, দেখেন সাইজ কিন্তু মাশাআল্লাহ দুইটাই অনেক বড় বড়। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই বিশাল সাইজের মুন্ডিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর এগুলা শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবে, নিশ্চিন্তে পাবেন আপনারা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ পাবেন।
নিশ্চিন্তে ভাই।